কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন, আরো কিছু জানুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে কথা বলবো যে সকল কারণে রোজা ভাঙে না, তবে রোজা ভেঙে গিয়েছে এমনটা ধারণা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, অনিচ্ছাকৃত বমির দ্বারা রোজা ভাঙবে না। আরেকটি কারণ হলো চোখে সুরমা দিলে রোজা ভাঙবে না। রাতে সহবাস করলে সুবেহ সাদেকের পর যদি কেউ গোসল করে রোজার কোনো ক্ষতি হবে না। সহবাসে লিপ্ত না হওয়ার আশঙ্কা থাকলে স্ত্রীকে চুমু দেওয়ার মাধ্যমে রোজার কোনো ক্ষতি হবে না। তেল ব্যবহারের দ্বারা রোজা নষ্ট হয় না। শুধু যৌন চিন্তার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলেও রোজা ভাঙবে না, তবে এটি অত্যন্ত গুনাহের কাজ, সেজন্য পবিত্র রমজানুল মুবারকে তা থেকে আমরা বিরত থাকব। সারা বছরই বিরত থাকা উচিত, বিশেষ করে মাহে রমজানে এই সকল গুনার কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। অনিচ্ছাকৃত মশামাছি যদি চলে যায় পেটের ভিতর তাহলে রোজা নষ্ট হবে না। স্বপ্নদোষ হয়ে গেলে রোজা নষ্ট হয় না, রোজা ভাঙবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন, আরো কিছু জানুন।